কবরের মধ্যে ফাটা বাটাম, কবরের মধ্যে ফাটা বাটাম। আমি আমার এলাকাত বলেছি, তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জানাজা জীবনে করবো না, যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খাড়া হয়ে থাকবো, একটা দোয়া কমো না, মুখ লড়ামো খালি। কবরের মধ্যে ফাটা বাটাম। কি কথা ঠিক কিনা? আমরা জনপ্রতিনিধি কেন তৈরি করি? যাতে সমাজে এই ইউনিয়নে নয়টা পুরুষ মেম্বার আছে, আছে না? আর তিনটা ভাইস চেয়ারম্যান মহিলা, আর একজন চেয়ারম্যান অল ইন পাওয়ার। ওনারা বারো জনের যে শক্তি, তার চেয়ে ছত্রিশ ছত্রিশ ডিগ্রি শক্তি হলো চেয়ারম্যানের। কতক্ষণ? বাপ রে বাপ, অর্ধেকের বেশি মেয়ে মানুষ দেখলো। কি কথা, মেয়ে মানুষের অত্যাচারে দেশ থাকাই কঠিন বাড়ি। কি কোনটি যাবেন সেটি মেয়ে মানুষ, রাস্তাতে হেঁটে যাবো তা উকুন তুলিচ্ছে ওটি। কথা কয় না বাড়ি। হ্যাঁ, আগেকার প্রাইমারি মাস্টাররা আমাকে লেখাপড়া শিখেছে তখন উনিশশো আটষট্টি সনে, তখন আমি ক্লাস থ্রি ফোরের ছাত্র, তখন দেখেছি মাস্টাররা টেবিলের উপর পাও তুলে দিয়ে ঘুমাচ্ছিল, আর আমাকে বলতেছিল পাকা চুল তুলে দাও। আল্লাহ রাসূল ছিলেন পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক, জোরে বলুন ঠিক কিনা? কোন ইমানদার যদি এটা মানতে অস্বীকার করে তাহলে তার ইমানের সাড়ে পনেরো আনা ঘাটতি থেকে যায়। আমাদের দেশে যদি মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যদি জনপ্রতিনিধি যারা যারা জনপ্রতিনিধি এনারা যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে মানতে পারতেন, আমার দেশে সুদ চলতো না। আওয়াজ ধীরে হলো কেন? আমার দেশে সুদ চলতো না। চেয়ারম্যান সাহেব কাল্লা ঝোঁকাতে, তাহলে বোঝা যাচ্ছে বুঝতে পারছে কথা ঠিক কিনা। আমার দেশে চুরি চলতো না, আমার দেশে জানা চলতো না, আমার দেশে ঘুষ চলতো না, আমার দেশে ক্যাসিনো দুর্নীতি চলতো না, আমার দেশে নামাজ কায়েম হয়ে যেত, যদি বল ঠিক কিনা। শুধু তাই নয়, গরু চুরি, হুন্ডা চুরি, মানুষ চুরি, নারী চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া জুতাও চুরি হতো না। শুধু অভাব হলো, বাবা তোমরা একটু বসো, ময়না আসো, এই এখানে বসো বসো, এই একটা বিছনা দাও ওদেরকে, এই বাবা এই কাপড় নাই এখানে, আর কাপড় নাই, কাপড় নাই, কাপড় এটি পারে দাও তো, ছেলেপেলে বসুক, দাও বেড়ে দাও, বসেন, আমি কথা বলবো তো অসুবিধা নাই। আর বাজারে যে সমস্ত মহিলারা আছেন আপনারা এখনই পর্দার মধ্যে ঢোকেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বাপ রে বাপ, অর্ধেকের বেশি মেয়ে মানুষ দেখলো।
কি কথা, মেয়ে মানুষের অত্যাচারে দেশে থাকাই কঠিন বাড়ি। কি কোনটি যাবেন সেটি মেয়ে মানুষ, রাস্তাতে হেঁটে যাবো তাও উকুন তুলিচ্ছে ওটি, কথা কয় না বাড়ি। হ্যাঁ, আগেকার প্রাইমারি মাস্টাররা আমাকে লেখাপড়া শিখেছে তখন উনিশশো আটষট্টি সনে, তখন আমি ক্লাস থ্রি ফোরের ছাত্র, তখন দেখেছি মাস্টাররা টেবিলের উপর পাও তুলে দিয়ে ঘুমাচ্ছিল, আর আমাকে বলতেছিল পাকা চুল তুলে দাও। এই যে আমার এই চেয়ারম্যান ভাই উনিশশো কত সব উনিশশো সাতানব্বই দাখিল পাস, আর আমার আল্লাহর রহমতে আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে উনিশশো ছিয়াত্তর সনে দাখিল পাস, দেড় জুম্মা বয়স চেয়ারম্যানের। কি কথা ঠিক কিনা? দলের প্রভাবের কারণে আমাদের চেয়ে অনেক কম বয়সের লোকেরা সমাজে নেতৃত্ব দিচ্ছে, আলহামদুলিল্লাহ। কি কথা কন না? আমরা যদি আল্লাহর দল করি, রসুলের দল করি, আমাদের স্যার দাম নেই, কেউ ভোটও দিবে চায় না। কি তোমার আবার ঘুম খাওয়ার ইচ্ছা হচ্ছে? কথা কন। আমরা যদি আবার ভোটও তো দাঁড়াই, তাও ধরে নিলে তো জেলে তুলে তো, এই তুই কৃষক দাঁড়াচ্ছ, হ্যাঁ থাক, হ্যাঁ কথা কন। আমাকে চার আনার দাম নেই। ওই জন্য আমি আমার এলাকাত বলেছি, তোমাকে বিয়ে আমি জীবনে পড়াবো না, জানাজা জীবনে কর্ম না। যদি জোর করে দাঁড়িয়ে দাও খালি খাড়া হয়ে থাকবো, একটা দোয়া কমো না, মুখ লড়ামো খালি, কবরের মধ্যে ফাটা বাটাম। কি কথা ঠিক কিনা? আমরা জনপ্রতিনিধি কেন তৈরি করি? যাতে সমাজে এই ইউনিয়নে নয়টা পুরুষ মেম্বার আছে, আছে না? আর তিনটা ভাইস চেয়ারম্যান মহিলা, আর একজন চেয়ারম্যান অল ইন পাওয়ার। ওনারা বারো জনের যে শক্তি, তার চেয়ে ছত্রিশ ছত্রিশ ডিগ্রি শক্তি হলো চেয়ারম্যানের। কতক্ষণ যদি ওয়ার্ডে হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, জুতা চুরি হয়, তাহলে মেম্বার এসে চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে গরু চুরি, হুন্ডা চুরি, আলু চুরি হচ্ছে। তাহলে এর বুদ্ধি কি করা যায়? চেয়ারম্যান যায় এমপি বলবেন, এমপি আবার আইনমন্ত্রী বলবেন, আইনমন্ত্রী বলবেন আচ্ছা বয়তুল মোকাররম ইমামক ডাক দেওয়া হোক তো, হুজুর বলেন তো চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে নাকি? কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন পাঁচ মিনিটে চুরি বন্ধ হবে। অসারিকু অসারিকাতু ফাক্তাউ আইদিয়াহুমা, চোর আর চুন্নি ধরা পড়লে পাঁচটা গ্যারান্টির পর হাত কেটে দেওয়া যদি হতো, ডিসেল লাইনে দেখানো তো চোরের মরা বাপু চুরি করতো না।
দেশ ঠান্ডা কি ভাই, তাই না? দেশ ঠান্ডা। কিন্তু আমার দেশে আল্লাহর শুকরিয়া, আমরা ইমানদারের সংখ্যা অনেক আছি, কিন্তু এ দেশে চুরি বন্ধের আইন নাই। আছে? নাই। একটা চোরের হাত কাটলে ওরা পাতাল হয়ে ঘুরবি, তা চুরি করবে না। কি সস্তা কাম। একশো একান্ন জন এমপি যদি সংসদে হাত তুলে বলে আমরা চুরি বন্ধের জন্য হাত কাটার আইনের পক্ষে সমর্থন করলাম, দেশে পাঁচ মিনিটের মধ্যে হাত কাটার আইন কায়েম হবে। খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোনো নারী পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে, আল্লাহ বলছেন হাত কেটে দাও আমার আইন দেয়া। যে সরকার আইন দেয়া হাত কেটে দেবে চোরের, ওই সরকার আরশের নিচে জায়গা পাবে। ওই মেম্বার সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, ওই চেয়ারম্যান সহযোগিতা করলো আরশের নিচে জায়গা পাবে, এমপি সহযোগিতা করলো, আইনমন্ত্রী সহযোগিতা করলো, যে বিচারপতি আইন কায়েমের জন্য বিচারের রায় দিল, তারাও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আল্লাহ কি এদের কি ক্ষতি করছে? কি সুন্দর কথা। এটা আল্লাহর আইন, রসুলের আদর্শ আমরা মেনে নিতে যদি পারি, দুনিয়াটা জান্নাতে পরিণত হবে। কার কথা? আসুন আজকের এই উনিশতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মজিদ, সহকারী অধ্যাপক, গোয়ালভিটা হোসানিয়া আলিম মাদ্রাসা, বদলগাছি, নওগাঁ। আল্লাহ মুরব্বীর হায়া কমুল্লা দান করুক, বলুন আমিন। কে সভাপতি?
উপস্থিত ছিলেন, অসুস্থ, বাসায় চলে গেছে।
আচ্ছা, আল্লাহ রহম করুক। সহ সভাপতি জনাব মোহাম্মদ নয়ন হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক, দুর্গাপুর, নওগাঁ। আল্লাহ এই সহ সভাপতি ভাইকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। প্রধান অতিথি, জাতির অভিভাবক, এলাকার কৃতি সন্তান, মানুষের দ্বারে দ্বারে ঘোরার মতো একটাই পদ, চেয়ারম্যানের পদ। জোরে কোন আল্লাহু আকবার। মানুষের দ্বারে দ্বারে সবচেয়ে প্রত্যেকটা দ্বারে দ্বারে তারাই যায় যারা চেয়ারম্যানের পদে অধিষ্ঠিত হন। যেরকম ইউনিয়ন চেয়ারম্যান, ইনি কোনো পুরো ইউনিয়ন ভোট চাওয়া লাগে, লাগে না ভাই? উপজেলা চেয়ারম্যান পুরো ইউনিয়ন থানা ভোট চাওয়া লাগে, কিন্তু মেয়র হলে, কাউন্সিলর হলে তার গুন্ডি আছে, ওর বাইরে যা হয় হয়ে যাক। সবচেয়ে খাটনি করে চেয়ারম্যানের গোষ্ঠীরা কি, অথচ এনাদের মূল্যায়ন নেই। ওনারা ওনাদের যা দিবি উপর থেকে তাই পাবি। কে এনারা এমপির ভোট করেন, প্রধানমন্ত্রীর ভোট করেন, এনারা সব জায়গার ভোটের জোগাড়দাতা, এনারা ভোটের বাজারত থাকি। এই কথা কন, সেই এত শক্তি। এনারা হলেন স্থানীয় সরকার। আল্লাহ যেন আমার এই ভাইকে আমার এই ভাইকে যেন দিনের জন্য কবুল করেন, আর ওনার যে দুঃখ আল্লাহ যেন ওনার আজ থেকে পেরেশানি কমে দেন, ওনার কন্যাকে যেন আল্লাহ সুস্থ করে আবার ওনার বুকে যন্ত্রণা দূর করে দিয়া মানুষের খেদমত করার তৌফিক দিয়ে দেন। জোরে কোন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, হযরত মাওলানা মোহাম্মদ রেজাউল করিম বিএ অনার্স আরবি প্রভাষক, গোয়ালভিটা হোসানিয়া আলিম মাদ্রাসা, বদলগাছি, রাজশাহী। আল্লাহ রেজাউল ভাইকে দিন বিজয়ের জন্য কথা বলার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত অত্র মাহফিল উপস্থিত থাকার জন্য সদয় সম্মতি জ্ঞাপন করেছেন জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ, বিশিষ্ট ব্যবসায়ী ব্যবসায়ী মালয়েশিয়া। আল্লাহ ভাইজানকে সুস্থতা দান করুক, বলুন আমিন। বিশেষ অতিথিবৃন্দ অনেকগুলি, জনাব মোহাম্মদ আব্দুল হাদি চৌধুরী টিপু ভাই, জনাব সাবেক চেয়ারম্যান মথুরাপুর ইউপি, জনাব মোহাম্মদ হাসানাত মোহাম্মদ মিজানুর রহমান কিশোর, জনাব মোহাম্মদ সরোয়ার হোসেন স্বাধীন, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ জাকির হোসেন, জনাব মোহাম্মদ রুস্তুম আলী, জনাব মোহাম্মদ আফসার আলী মণ্ডল।